নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সামেটিভের ওপর পেজ নাম্বার 239 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Shyamnagar Kanti Chandra High School, page number 239। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে The Beauty and the Beast নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, নিচের কোশ্চেনগুলি আনসার দিতে বলেছে। শুরু করছি first question, question number 1, name the text from which the above excerpt has been taken. এর জন্য আছে 1 নাম্বার। যে পাঠ্য থেকে ওপরে অংশটি নেওয়া হয়েছে তার নাম লেখো। আনসার হবে the name of the text, এই যে এখান থেকে লিখেছি, কোশ্চেন সাজিয়ে উত্তর লিখবে। The name of the text from which the above excerpt has been taken is হলো The Beauty and the Beast, The Beauty and the Beast. Number 2, what are the gifts that the merchant's daughters asked for? এর জন্য আছে 2 নাম্বার। বণিকের মেয়েরা কি উপহার চেয়েছিল? বড় মেয়েরা বলেছিল সুন্দর সুন্দর পোশাক, গহনা আনতে। ছোট মেয়ে বলেছিল তার জন্য একটা রেয়ার রোজ আনতে। তো সেটাই সাজিয়ে লিখেছি, দেখে নাও। Both of the elder daughters asked for jewels and fine dresses, but Belle claimed for a rare rose that did not grow in that part of the country. Okay, next number 3, find out two words from the above passage that are similar in meaning. এর জন্য আছে 2 নাম্বার। প্যাসেজ থেকে দুটি ওয়ার্ড খুঁজে লিখতে দিয়েছে, একটি অপরটির সিমিলার মানে সিনোনিম। সেই দুটো অর্থ কী কী, সেই দুটো শব্দ কী কী? The two words are gift and present. দুটি শব্দ হলো উপহার এবং উপহার। ওকে, বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে রবার্ট লুইস স্টিভেনসন রচিত the vagabond নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives from the given options, 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the vagabond wants the life that he wishes। ভবঘুরে যেমন জীবন ইচ্ছা করে তেমন চেয়েছে। Option D is the right answer. Question 2, the vagabond wishes to have his bed in the bush। ভবঘুরে ঝোপের মধ্যে বিছানা চেয়েছে। Option C is the right answer. Question 3, the heaven that he wants is jolly। সে যেমন আকাশ চেয়েছে সে আকাশটা কেমন আনন্দিত। Option B is the right answer. এরপরে আছে বি এর দাগ, আনসার the following question, নিচে কোশ্চেনের আনসার দিতে বলেছে। First number 1, name the poem and the poet, এর জন্য আছে 2 নাম্বার। কবিতা ও কবির নাম বলো। আনসার হবে the name of the poem and the poet is the Vagabond and Robert Louis Stevenson respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে the vagabond এবং Robert Louis Stevenson. Number 2, where would the poet like to dip the bread, এর জন্য আছে 1 নাম্বার। কবি কোথায় রুটি ডোবাতে চান? আনসার হবে the poet would like to dip the bread in the river। কবি নদীতে রুটি ডুবিয়ে খেতে চায়। আমরা সকালে চায়েতে রুটি ডুবিয়ে খাই, কিন্তু কবি দেখেছো এতটা হাইপারবোলিক ব্যাপার করেছে যে নদীর জল বয়ে যাচ্ছে, সেই নদীর জলে রুটি ডুবিয়ে কবি খাবে, আবার ঝোপের মধ্যে বিছানা চেয়েছে। সত্যি এটা হাসির ব্যাপার, মানে এটা অ্যাকচুয়ালি ভাবতে গেলে কিন্তু হাসির ব্যাপার। কিন্তু দেখবেন কবি নদীর জলে ডুবিয়ে চেয়েছে, মানে আক্ষরিক অর্থে তিনি নদীর জলে ডুবে খাবেন না, তিনি নদীর পাশেতে খাবেন। নদী বয়ে যাচ্ছে আস্তে আস্তে কলকল শব্দ করে, সেই নদীর পাশে বসে তিনি খাবেন। তিনি ঝোপের পাশে বসে আকাশের দিকে তাকিয়ে থাকবেন। ভবঘুরে জীবন, মানুষের জীবন মায়াতে আটকে যায়। আমাদের জন্ম ভগবানের হাতে, আমরা যে জন্মগ্রহণ করেছি সেটা সম্পূর্ণ ভগবানের হাতে, কিন্তু আমাদের মৃত্যুটা কেমন হবে সেটা কিন্তু আমাদের হাতে। আমরা যদি ভাবি যে মহান ভাবে মারা যাবো, তাহলে মহান ভাবে মারা যাব। যদি ভাবো যে সাধারণভাবে মারা যাবো, সাধারণভাবেই মারা যাব। কিন্তু বাকি জীবনটা প্রত্যেকের জীবন সেম টু সেম, কিন্তু তারপরে জন্ম হওয়ার পর থেকে ভগবান প্রত্যেককে তার হাতে জীবনটা দিয়ে দেয় যে তুই তোর জীবনটা তৈরি করে নে। আমরা প্রত্যেকে কিন্তু আমাদের জীবনটা যেমন তার জন্য কিন্তু প্রত্যেকে আমরা দায়ী। আমরা বলি আমার ওর জন্য জীবনটা খারাপ হয়ে গেল, তার জন্য হয়ে গেল, সেটা কিন্তু মোটেই না।
খারাপ হচ্ছে নিজের জন্য, এটা বুঝতে হবে। আর আমাদেরকে বুঝতে হবে আমরা কেমনভাবে মারা যাব, আমরা জীবনটা কেমনভাবে কাটাবো। ভবঘুরে কিন্তু সেরা জীবন কাটিয়েছে। ভবঘুরের মধ্যে আমার ভবঘুরের মতো আমারও আশা আছে যে গোটা ভারতটা দেখে একবার যাব, কারণ পৃথিবীতে মানুষ জন্ম হয়ে কি একবারই এসেছি, এরপরে যে আসবো কিনা সেটা আমার জানা নেই। সুতরাং এসেছি যখন পুরো ভারতটা দেখে যাবো, পুরো ভারত মাতাটা দেখে যাবো, পুরো দেশটাকে দেখে যেতে চাই। ভবঘুরে সত্যিই তাই সেই আমরা যে সংসার ধর্ম করছি তার মধ্যে আটকে পড়ে যাচ্ছি আর বেড়ে উঠতে পারছি না, কিন্তু ভবঘুরে সেটা করেনি, চার দেওয়ালে থাকতে চায়নি, চার দেওয়ালের বাইরে চলে যেতে চেয়েছে। সাবাস, hats off boss, hats off. Okay, ভবঘুরে কিন্তু সত্যি সত্যি জীবনটা তার উপভোগ করেছে, এনজয় করেছে। নাহলে কেউ বলতে পারে এরকম করে? ঝোপের মধ্যে শুয়ে শুয়ে আমরা তারা দেখব, চাঁদকে দেখবো, আকাশকে দেখবো, নদীর জলে রুটি ডুবিয়ে খাবো। ভেবে তো দেখো একবারটি কি বলেই না গেছে তিনি। সেই সেই ভাই সেই। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ। Do as directed 1 into 7 equal to 7। 7টা গ্রামার আছে, 1 নাম্বার করে 7 নাম্বার। প্রত্যেকটা গ্রামার বোঝানোর দায়িত্ব আমার, প্রত্যেকটা গ্রামার বোঝানোর দায়িত্ব আমার, বোঝার দায়িত্ব তোমাদের। শুরু করছি first number 1। The child said I am studying now. Narration change করতে দিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, সিম্পল সেন্টেন্স আছে, মানে হলো শিশুটি বলল আমি এখন পড়াশোনা করছি। তাহলে the child লিখছি, দেখে নাও, বুঝে নাও তোমরা। The child, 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 said আছে এমন সেড বসবে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স কোটেশন তোলার জন্য দ্যাট বসবে। সাবজেক্ট আছে I, I মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে কি আছে the child, the child শিশুটা, এখানে আমি হি ধরছি, হি করতে পারো বা সি করতে পারো বা ইট করতে পারো। ওকে, হি অথবা সি অথবা it. Is studying present continuous আছে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে was studying, was studying, STUDYING studying. নাওটা কী হয়ে যাবে? নাওটা তখন হবে then, THEN then. দেখো, the child said that he or she or it was studying then, সে তখন বই পড়ছে। নাম্বার 2, he said, সে বলেছিল, I have done it, আমি এটি করেছি। এটাও ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে গো, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে করছি answer. He said, SAID said that, সে বলেছিল যে, I first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে হি, তাহলে বসবে he. He said that he, হ্যাভটা হবে had, he had done, DON done it, সেটা করেছিল। He said that he had done it. Okay, number 3, The owl is consider as the dash. ব্র্যাকেটে একটা শব্দ ছিল, সেই শব্দটা আমার লেখা হয়নি। ব্র্যাকেটের শব্দ ছিল wise, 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 wise of all. পেঁচাকে সমস্ত পাখির মধ্যে জ্ঞানী ধরায়। দেখো দা আছে, দা থাকলে আমরা জানি সুপারলেটিভ ডিগ্রি, তাই wisest, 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 wisest মানে সবচেয়ে জ্ঞানী, superlative degree। Number 4, it, bracket আছে ক্যান অথবা মে, এখানে আমি বসাচ্ছি may, it may rain today। আজ বৃষ্টি হতে পারে, মেঘ ধরেছে, মেঘ ধরে দেখে বললাম আজ বৃষ্টি হতে পারে, কনফার্ম নয়, হতে পারে মানে একটা হতে পারে মানে কি একটা পসিবিলিটি বোঝাচ্ছে, তাই এখানে বসে গেল মে। ওকে, নাম্বার 5, we, ব্র্যাকেটে যে শুড অথবা may save trees for our better future। আমাদের ভবিষ্যতের জন্য, ভালো ভবিষ্যতের জন্য গাছপালা সংরক্ষণ করা উচিত। সংরক্ষণ করা উচিত মানে কি should, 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 we should save trees for our better future। Okay, next number 6, use prefix or suffix to a word a new word to form a new word। একটা শব্দ আছে হোল, হোলের সঙ্গে সাফিক্স অথবা প্রেফিক্স বসাতে বলছে, আমি হোলের সাথে বসাচ্ছি হোলসাম। হোল মানে সম্পূর্ণ, আর হোলসাম মানে স্বাস্থ্যকর, হোলসাম মানে স্বাস্থ্যকর। Okay, number 7, Jupiter was deeply moved by the mother's sorrow। বৃহস্পতি মায়ের দুঃখে গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। এটা করতে দিচ্ছে name the part of speech of the underline word। যে শব্দটা তোলা আন্ডারলাইন করা আছে তার পার্ট অফ স্পিচ লিখতে বলেছে। এইটা হচ্ছে অ্যাডভার্ব। এটা কি পার্ট অফ স্পিচ? এটা অ্যাডভার্ব। এবার যদি বলে কি অ্যাডভার্ব, এইটা হচ্ছে adverb of manner, adverb of manner, MANNER, manner। Okay বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি কিছু বলার থাকে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.